হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে। আর আজকের আমরা কি করতে চলেছি তো দেখতে থাকো। এটা হচ্ছে আমার মায়ের ইচ্ছে পূরণ, তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো।
সেদিকে দেখবি না, বল নারকেলগুলো ছাড়িয়ে দিতে। কি বার গো?
আজ শনিবার।
তাহলে বজ্র বজ্র।
তুই সেদিকে উঠ। তুই কি জল খাবি নাকি?
হ্যাঁ।
না, এ জল খাওয়া হবে না।
কি? কই জি?
পাকা জল এগুলো খেতে নেই।
হ্যাঁ।
পাকা জল এগুলো খেতে নেই।
ফিলিয়ে দে।
ডাবের জল হলে খেতে হয়।
এটা দাও।
এটা ডাব নয়, সবগুলোই নারকেল।
এটা
নারকেল ডাব।
একটু জলটা দেখি।
কিরকম জল? সেরকম নারকেলের মতন জল হবে, আবার কিরকম জল দেখি।
একটু দাও না।
পাগলি একটা। ই শুধু কাদা বালি।
ওটা রাখবো।
তুই সামনে থেকে সর সেদিকে।
সেরকমই।
এই তো নোংরা জল।
ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। মা, আজকে এখানে কি হবে মা?
কি হবে দেখতে পাবি এক্ষুনি।
হ্যাঁ।
আরে সেদিকে সর। উফ,
তাড়াতাড়ি চালিয়ে দেবো না? হ্যাঁ,
তাড়াতাড়ি কাজ করতে হয়।
তাড়াতাড়ি কাজ করতে হয় মা।
হ্যাঁ তো।
হ্যালো, আমি ভক্তি কথা কই নিকুঞ্জ ভাই।
মেয়ে জন্ম বড় হীন জন্ম। হে ভগবান, তুমি এমনভাবে আমায় সহ্য শক্তি দিয়ে তৈরি করো যাতে আমার শত কষ্টের মধ্যেও আমি যেন তোমার নাম নিতে পারি। আর আজকে মায়ের স্বপ্ন পূরণ করতে চলেছি, কারণ মা পিঠে পুলি এখন একদম খায় না, কিন্তু আমি এসছি বলে আবদার করছে বানিয়ে দিতে। তাই তোমরাও আমাদের সঙ্গে পিঠে পুলি গ্রহণ করো এবং সঙ্গে থাকো। কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে তোমাদের সঙ্গে এই ব্লগের মধ্যে আলোচনা করলাম, সবটা শুনতে থাকো এবং সবাই ভালো থেকে কাজ করো।
এখন নারকেল চুড়ে নিয়েছি, তারপর এই যে দেখো মানে গ্যাসের উপরে ছই মারতে বসিয়ে দিয়েছি, ছই বানাচ্ছি এখন। এই যে ছই বানিয়ে তারপর ময়দা মাখিয়ে তৈরি করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ছই বানানো কমপ্লিট হয়ে গেছে। এরকম করে নারকেল মিষ্টিও বানানো যায়। বলো কি
হ্যাঁ।
রাস যেতে হবে না, তুমি চুপ থাকো। তো বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করতে এলাম, যে আমি যবে থেকে বাবার বাড়িতে এসেছি তবে থেকেই মা বলছে যে পাটিসাপটা পিঠে বানা খাওয়াবি যে কোথায়। হ্যাঁ, প্রত্যেক দিনই বলে। কারণ কি বলতো, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি কোথাও কোনো কিছু কাজের আমি সময় করে উঠতে পারি না। যে মাত্র আত্মীয় বন্ধুবান্ধবরা যায় আমাদের বাড়িতে, তাদের জন্য কোনো মতে একটু, এই যে দেখছো আমার ছেলে কাশছে, তো ওর কাশি এতটাই হচ্ছে যে কি বলবো, কোনো দিক দিয়ে সামলানো যাচ্ছে না। তারপর মেয়ে আছে, তারপর আজকে হঠাৎ করে নিজের শরীরটাও এতটা খারাপ হয়ে গেল যে দুবার বমিও করে ফেললাম। কিন্তু এই দিকগুলো কেউ দেখেও না। আমরা সবসময় দেখো, মেয়েরা সবসময় কর্তব্যের দায়িত্বের মধ্যে থাকতে হয়। যেখানে যাই না কেন, শরীর সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, কাজও করতে হবে। এবং আমরা যখন ভিডিও লাইফে যুক্ত আছি, আমাদের এই কাজটাও করতে হবে। তাতে অনেকে দেখে মনে করে যে আমরা তো খুবই ভালো আছি, বিন্দাস আছি, আনন্দে আছি, কিন্তু তারা কি জানে যে মানুষের মনের মধ্যে কতটা কষ্ট থাকে, মুখের মধ্যে কতটা হাসি রেখে মেয়েরা কাজ করতে পারে। নিজেকেই দেখতে হয়, ছেলে মেয়েকে সুস্থ রাখতেই হয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ভিডিওর থাম্বনেল দেখে, ভিডিও দেখে বাড়িতে গিয়ে পিন মারে এবং নিজেরা মনে মনে ভাবে এবং আলোচনা করে। আমি অনেকের শুনতেও পাই যে কিচ্ছু হয়নি, কি সুন্দর বিন্দাস আছে দেখো দেখি। আসলে তারা কি আসল ঘটনাটাই জানে? মানুষের গীতাতে বলেছে যে 100% কোনো কিছু কারোর সম্বন্ধে না জেনে তার সঙ্গে দোষারোপ করা একদমই উচিত নয়। তবে যে যাই বলুক না কেন, আমি শুধু একজনের উপরেই ভরসা করে থাকি, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। দেখা যাক আমার কপালে কি রেখেছে।
এখন পিঠে বানানো শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে যে এখানে। আর হচ্ছে ভাত রান্না হবে এখন। এই যে ভাত হাঁড়ি নিয়ে আসলো মৌ।